সহিহ হাদিস অনুযায়ী দিয়ে গেছেন, সেই দলিলের প্রতি বিনা বিনা কেয়ার করে একদম আলা হযরতের বাণীর উপরে, যেহেতু আলা হযরতের প্রত্যেকটা প্রত্যেকটা দালে প্রত্যেকটা কথা উসুল ফিকহ সবকিছু মিলিয়ে দলিল ভিত্তিক কোরআন হাদিসের সমন্বয়ে ফতোয়া প্রদান করেছেন, কোরআন হাদিসের সমন্বয়ে দলিল দিয়েছেন, সেই দলিলের উপর আমরা যারা সুন্নিয়তে বিশেষ করে বিভিন্ন তরিকতের আমরা আছি, আমরা সবাই আলা হযরতের ফতোয়ার উপর কি থাকবো? অটল থাকবো তো ইনশাআল্লাহ। যদি দেখবেন কেউ যদি আলা হযরতের ফতোয়ার বিরুদ্ধে আঙ্গুল তুলে, মনে করবেন ডাল মে কুছ কালা হ্যায়, ঠিক কিনা না? আলা হযরতের ফতোয়ার বিরুদ্ধে যদি কেউ আঙ্গুল তোলে, সে পীর হোক, সে অমুক নেতা হোক, সে সুন্নিয়তের নয়নমণি দাবি করুক, আমরা তাকে মানি না, মানি না, মানব না, ঠিক কিনা না? আলা হযরতের আমি শেষ কথা এটাই বলবো, যারা আজকের প্রোগ্রামে যারা অংশগ্রহণ করেছেন আমাদের আকাবির বৃন্দ, সুন্নিয়তের এক একজন নয়নমণি নয়নমণি অতন্ত্র প্রহরী, সবাইকে আমি এই দাবি রেখে শেষ করব, আমরা যেন আমাদের আকাইদ, আমরা যেন আমাদের আকাইদি যে ভিত্তি, সেই ভিত্তি আলা হযরতের মূল উসুল ফাউন্ডেশনকে ঠিক রেখে আমরা যেন আমাদের সুন্নিয়তের ময়দানে, সুন্নিয়তের মাঠে কাজ করার প্রত্যয় রেখে রাখি, এবং আমরা যেন সেই দর্শন থেকেও একটু যেন পদচ্যুতি আমরা বিচ্যুতি না হই, এই প্রত্যাশা রেখে আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। ও আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।